গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে যে জিনিসটা আপনাদেরকে দেখাতে চাইতেছি, শেখ সালামিন মোটরসাইকেল ফুটবল টুর্নামেন্ট। এই ফুটবল টুর্নামেন্টের আজকে এই উদ্বোধনীয় অনুষ্ঠান, তো কিছুক্ষণ পরেই উদ্বোধন হবে। তো আমি আজকে যে জিনিসটা আপনাদের আপনাদেরকে দেখাতে চাইতেছি, এই যে আমার সাবেক মেম্বার, আমার শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ সনি মিয়া সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। এখানে অনেক মুরব্বী আছেন। তো আমার আরেক ভাই, আমার সাথী ভাই মেম্বার, উনিও আজকে খেলা দেখার জন্য আসছেন। তা আজকে খেলা হবে মৌলভীবাজার বনাম খরাফ, নবীগঞ্জ বনাম নবীগঞ্জ একাদশ বনাম খরাফ একাদশ। তো আমি আপনার যে জিনিসটা দেখাচ্ছি, এই যে আমাদের মঞ্চে আমাদের মঞ্চে উপস্থিত আছেন আমাদের প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ রহিসমা সাহেব, উপস্থিত আছেন সমাজ কল্যাণ যুব সংঘের ভারপ্রাপ্ত সভাপতি ডাক্তার বরকত আলী সাহেব, উপস্থিত আছেন রিচি আইরাকুনার পঞ্চায়েত কমিটির সম্মানিত সভাপতি আজি গুলাম মাহমুদ সাহেব, উপস্থিত আছেন সারাজমা সাহেব। আর আজকে যার উদ্দেশ্যে ভাই খেলা, সালামিন শেখ সালামিনের সুযোগ্য ফিতা এই শানু ভাইও এই মঞ্চ বসা আছেন। তো ওই যে আমাদের এই যারা যারার উদ্যোগে আজকে খেলার আয়োজন করা হয়েছে, যারার উদ্দেশ্যে আজকে খেলার আয়োজন হয়েছে, এই যে ভাই ভলেন্টিয়ার, এই যে দেখেন। তো আমি অনুরোধ করবো আপনারা সুন্দরভাবে আপনারা খেলা উপভোগ করবেন। আজকে এই নবীগঞ্জ একাদশ বনাম এই খরাব একাদশ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।